আমাদের কাজের দুনিয়াটা না এখন দুটো বিশাল শক্তিকে ঘিরে আমূল বদলে যাচ্ছে। একদিকে আছে Artificial Intellegence বা AI, আর অন্যদিকে সবুজ অর্থনীতি। এই দুটো বিপ্লব কিভাবে একসাথে মিলে আমাদের ভবিষ্যতের চাকরির বাজার তৈরি করছে, চলুন আজ এই দুটো বিষয় নিয়ে একটু গভীরে যাওয়া যাক। সবুজ অর্থনীতির বিশালতাটা শুধু একবার ভেবে দেখুন। দু হাজার বাইশ সাল নাগাদ সারা পৃথিবীতে শুধু নবায়নযোগ্য জ্বালানির ক্ষেত্রেই কাজ করছিলেন প্রায় এক কোটি সাঁইত্রিশ লক্ষ মানুষ। এটা কিন্তু কোনো ছোটখাটো ব্যাপার না, এটা আক্ষরিক অর্থেই একটা নতুন শিল্প বিপ্লব। আর একদিকে যখন সবুজ অর্থনীতি এগোচ্ছে, তার ঠিক পাশেই কিন্তু চলছে আরেকটা বিপ্লব, AI বিপ্লব। একটা ধারণা করা হচ্ছে যে দু হাজার তেত্রিশ সালের মধ্যে শুধু যুক্তরাষ্ট্রেই কম্পিউটার সম্পর্কিত পেশা প্রায় ছাব্বিশ শতাংশ বাড়বে। তো বুঝতেই পারছেন, একদিকে লক্ষ লক্ষ নতুন সবুজ চাকরি, আরেকদিকে প্রযুক্তির এই বিশাল লাফ, এই দুটো শক্তি মিলে আমাদের ভবিষ্যতের পথটা তৈরি করে দিচ্ছে। আজকের এই আলোচনায় আমরা কয়েকটা মূল প্রশ্নের উত্তর খোঁজার চেষ্টা করব। এই যে জোড়া বিপ্লবের কথা বলছি, এটা আসলে কি? এখানে টিকে থাকতে বা সফল হতে আমাদের ঠিক কি কি জানতে হবে? প্রযুক্তির বাইরেও মানুষের কোন গুণগুলো সবচেয়ে জরুরি হয়ে উঠবে? আর সবচেয়ে বড় কথা হলো, এই নতুন ভবিষ্যৎকে আমরা কিভাবে সবার জন্য সুন্দর আর ন্যায্য করে তুলতে পারি? তো প্রথমেই আসা যাক এই জোড়া বিপ্লবের ধারণাটা নিয়ে। দেখুন, মূল বিষয়টা হল AI আর সবুজ অর্থনীতিকে আলাদা করে দেখলে কিন্তু চলবে না। ভাবতে হবে দুটো শক্তিশালী স্রোত যেন একসাথে বইছে, আর এই দুটো স্রোতের মিলনই তৈরি করছে ভবিষ্যতের চাকরির বাজার আর সম্পূর্ণ নতুন সব দক্ষতার চাহিদা। এখন প্রশ্নটা হলো, এই নতুন জগতে সফল হতে গেলে ঠিক কী ধরনের প্রযুক্তিগত দক্ষতা বা টুল কিট দরকার? চলুন AI এবং সবুজ অর্থনীতি, এই দুটো ক্ষেত্রের জন্যেই প্রয়োজনীয় মূল দক্ষতাগুলো একটু পাশাপাশি রেখে দেখি, তাহলেই ব্যাপারটা পরিষ্কার হয়ে যাবে। দুটো ক্ষেত্রের প্রযুক্তিগত চাহিদা কিন্তু অনেকটাই আলাদা। যেমন AI এর জগতে মূল ফোকাসটাই থাকে প্রোগ্রামিংয়ের ওপর, যেমন ধরুন পাইথন বা জাভা, আর তার সাথে দরকার হয় বিশাল পরিমাণ ডেটা ম্যানেজ করার ক্ষমতা। অন্যদিকে সবুজ অর্থনীতিতে আবার বেশি প্রয়োজন হয় ইঞ্জিনিয়ারিং, বৈজ্ঞানিক গবেষণা এবং বড় আকারের প্রজেক্ট ম্যানেজমেন্টের মতো দক্ষতা। AI দক্ষতার গভীরে যদি যাই, তাহলে দেখব পাইথনের মতো প্রোগ্রামিং ভাষার কোনো বিকল্প নেই। এর সাথে জানতে হয় মেশিন লার্নিং, মানে কিভাবে একটা মেশিন ডেটা থেকে নিজে নিজে শিখতে পারে। তারপর আছে নিউরাল নেটওয়ার্ক, যেটা কিনা মানুষের মস্তিষ্কের মতো কাজ করার চেষ্টা করে। আর আছে ন্যাচারাল ল্যাঙ্গুয়েজ প্রসেসিং, যার মাধ্যমে একটা কম্পিউটার মানুষের ভাষা বুঝতে পারে। সবুজ অর্থনীতির দক্ষতার জগৎটাও কিন্তু বিশাল। বাড়ির ছাদে সোলার প্যানেল বসানো থেকে শুরু করে পরিবেশবান্ধব শহর তৈরি করা, এমনকি মাটি ছাড়া চাষাবাদের মতো আধুনিক কৃষি প্রযুক্তি, সবকিছুই এর অংশ।
আর এর প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু বিশেষ কারিগরি জ্ঞানের প্রয়োজন হয়। হ্যাঁ, কারিগরি দক্ষতা অবশ্যই জরুরি, কিন্তু আসল প্রশ্নটা অন্য জায়গায়। যখন মেশিন নিজেই অনেক কিছু করতে শিখে যাচ্ছে, তখন আমাদের, মানে মানুষের আসল ভূমিকাটা কি হবে? আসলে কোড আর ডিজাইনের বাইরেও এমন কিছু মানবিক গুণ আছে যা প্রযুক্তি কোনোদিনও নকল করতে পারবে না। চলুন সেই অপরিহার্য মানবিক উপাদানগুলোই এবার খুঁজে বের করি। একটু ভাবুন তো, যখন মেশিন নিজেই শিখতে পারে, তখন মানুষের ভূমিকা ঠিক কোথায়? কি সেই জিনিস যা মানুষকে অপরিহার্য করে তোলে? উত্তরটা কিন্তু লুকিয়ে আছে আমাদের মানবিক দক্ষতার মধ্যেই। এখানেই মানুষের আসল শক্তি। নতুন কিছু তৈরি করার ক্ষমতা, একটা অচেনা সমস্যার সমাধান বের করার বুদ্ধি, কোনো কিছু নিয়ে প্রশ্ন করার কৌতূহল আর একসাথে মিলেমিশে কাজ করার দক্ষতা, এই গুণগুলোই আমাদের আলাদা করে তোলে। একটা AI হয়তো কোটি কোটি ডেটা বিশ্লেষণ করতে পারবে, কিন্তু কোনটা সঠিক প্রশ্ন বা সেই ডেটা দিয়ে মানুষের জন্য ভালো কিছু কিভাবে করা যায়, এই সিদ্ধান্ত নেয়ার জন্য মানবিক চিন্তার কোনো বিকল্প নেই। দক্ষতা নিয়ে তো অনেক কথা হলো, কিন্তু আসল সুযোগগুলো কোথায়? কোন কোন খাতে চাকরির বাজারটা রিয়ালমেন্তে বাড়ছে? চলুন এবার কিছু ডেটার গভীরে ডুব দিয়ে সেই সুযোগের মানচিত্রটা খুঁজে বের করা যাক। দেখুন, দু হাজার বাইশ সালের নবায়নযোগ্য শক্তির বাজারের দিকে তাকালে একটা জিনিস কিন্তু একদম পরিষ্কার। এখানে রাজত্ব করছে সোলার পিভি বা সৌরবিদ্যুৎ। মোট এক কোটি সাঁইত্রিশ লক্ষ চাকরির মধ্যে প্রায় ঊনপঞ্চাশ লক্ষই ছিল শুধু এই একটা খাতে। এরপরেই আছে বায়োফিউয়েল আর জলবিদ্যুতের মতো ক্ষেত্রগুলো। আর AI খাতের ছবিটা দেখুন। AI ইঞ্জিনিয়ার, ডেটা সায়েন্টিস্ট বা মেশিন লার্নিং ইঞ্জিনিয়ারের মতো পদের চাহিদা তো আকাশ ছোঁয়া, আর সেগুলোর গড় বার্ষিক আয়ও অবিশ্বাস্য। এই সংখ্যাগুলোই কিন্তু পরিষ্কার বলে দিচ্ছে যে এই ক্ষেত্রে ভবিষ্যতের সম্ভাবনা কতটা বিশাল। অনেকেই ভাবেন সবুজ অর্থনীতি মানেই বোধহয় শুধু সোলার প্যানেল বা উইন্ড টারবাইন। এটা কিন্তু একটা বড় ভুল ধারণা। আসলে এর জগৎটা অনেক অনেক বড়। যেমন ধরুন, টেকসই উপায়ে খাদ্য উৎপাদন, ইলেকট্রিক গাড়ি, পরিবেশ বান্ধব নির্মাণ সামগ্রী, এমনকি রিসাইকেল করা উপাদান দিয়ে তৈরি ফ্যাশন, এই সব কিছুই এর অংশ। তার মানে সুযোগটাও প্রায় সব শিল্পেই লুকিয়ে আছে। কিন্তু এত বড় সুযোগের সাথে কাঁধে এসে পড়ে এক বিশাল দায়িত্ব। এই শক্তিশালী প্রযুক্তিগুলো যখন আমরা ব্যবহার করব, তখন এর নৈতিক দিকগুলোও আমাদের ভাবতে হবে। চলুন এবার সেই চ্যালেঞ্জগুলোর দিকে একটু নজর দেয়া যাক। যখন হাতে নতুন ক্ষমতা আসে, তখন ন্যায্যতা নিশ্চিত করাটা একটা অনেক বড় দায়িত্ব হয়ে দাঁড়ায়। AI এবং সবুজ অর্থনীতি দুটো ক্ষেত্রেই এই প্রশ্নটা আজ অত্যন্ত জরুরি। ওয়াশিংটন বিশ্ববিদ্যালয়ের একটা গবেষণা একটা ভয়ঙ্কর সত্যি সামনে এনেছে। তারা দেখেছে, চাকরির ইন্টারভিউতে একটা AI যদি কোনো নির্দিষ্ট দিকে পক্ষপাত দেখায়, তাহলে মানুষও সেই পক্ষপাতকেই নকল করে, এমনকি যদি তাদের বলেও দেওয়া হয় যে এআইটি পক্ষপাতদুষ্ট। এটাই এআইয়ের সবচেয়ে বড় নৈতিক চ্যালেঞ্জগুলোর একটা। এটা আমাদের ভালোমন্দের সাথে সাথে আমাদের ভেতরের কুসংস্কারগুলোকেও আরও শক্তিশালী করে তুলতে পারে।
সবুজ অর্থনীতির নৈতিকতার একদম কেন্দ্রে আছে একটা ধারণা, যাকে বলা হয় ন্যায়সঙ্গত রূপান্তর বা জাস্ট ট্রানজিশন। এর সহজ মানে হল, আমরা যখন পুরনো জ্বালানির জগৎ থেকে নতুন সবুজ জগতে যাচ্ছি, তখন যে মানুষগুলোর চাকরি হারিয়ে যাচ্ছে তাদের যেন আমরা রাস্তায় ফেলে না দিই। তাদের জন্য নতুন প্রশিক্ষণের ব্যবস্থা করা, সামাজিক সুরক্ষা নিশ্চিত করা, এটাই এর মূল লক্ষ্য। কিন্তু তত্ত্ব আর বাস্তবের মধ্যে এখনও অনেক ফারাক। যেমন সোলার খাতে নারীকর্মীর সংখ্যা ভালো হলেও ম্যানেজমেন্টের মতো উঁচু পদে তাদের প্রায় দেখাই যায় না। আবার বাড়ি বাড়ি বিদ্যুতের সংযোগ দেওয়ার জন্য যে ইলেকট্রিশিয়ান দরকার, সেই পদে নারীদের সংখ্যা হাতে গোনা যায়। এই বৈষম্যগুলো দূর করতে না পারলে সত্যিকারের ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গড়া প্রায় অসম্ভব। আমরা আলোচনার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। এতক্ষণ আমরা দুটো বিপ্লব, তাদের জন্য প্রয়োজনীয় দক্ষতা আর নৈতিক চ্যালেঞ্জ নিয়ে কথা বললাম। এবার নিজেদের ভূমিকার দিকে তাকানোর পালা। শেষ পর্যন্ত প্রশ্নটা এখানেই এসে দাঁড়ায়। এই যে দুটো বিপ্লব, এআই এবং সবুজ অর্থনীতি আমাদের সামনে ফেলছে যাচ্ছে, সেখানে এমন একটি ভবিষ্যৎ নির্মাণে আমাদের প্রত্যেকের ভূমিকা কি হতে পারে? এমন একটা ভবিষ্যৎ যা শুধু প্রযুক্তিগতভাবে উন্নত আর পরিবেশ বান্ধবী হবে না, বরং সবার জন্য ন্যায্য আর সমান সুযোগ তৈরি করবে। এটি হয়তো আমাদের এই সময়ের সবচেয়ে বড় প্রশ্ন।